মুরগির বাচ্চা কেনার সময় কিছু বিষয় না জানার কারণে প্রতারিত হয়ে থাকি। আপনি কোথা থেকে বাচ্চা কিনবেন? বড় খামারিদের থেকে না ছোট খামারিদের থেকে? কিছুক্ষণ সময় খামারে থেকে ভালোভাবে দেখবেন খামারের মুরগি সুস্থ না অসুস্থ। তার কারণে মেল ফিমেল যাচাই বাছাই করে আপনাকে মুরগি কিনতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো অনুসরণ করলে মুরগি ক্রয় করে প্রতারিত হবেন না। আমরা যারা খামারি আছি, মুরগির বাচ্চা কেনার সময় কিছু বিষয় না জানার কারণে প্রতারিত হয়ে থাকি। যেমন মুরগির বাচ্চা ক্রয় করার পর বাচ্চার দাম বেশি হয়ে যায়, অথবা মুরগির বাচ্চা আনার পরে বিভিন্ন রোগে মারা যায়, বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে থাকি। এতে করে আমরা প্রতারিত হই এবং কি আমাদের লস হয়ে ক্ষতিগ্রস্ত হই। তাই আজকে আমি এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো অনুসরণ করলে আপনি প্রতারিত হবেন না এবং কি ভালো মুরগি ও সঠিক দামে মুরগি কিনতে পারবেন। চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। প্রথম যে বিষয়টা সেটা হলো আপনি কোন ধরনের মুরগি কিনবেন। একদিন বয়সের বাচ্চা বা এক মাস বয়সের বাচ্চা অথবা 2 মাস বা 3 মাস বয়সের বাচ্চা। যাদের পুরনো অভিজ্ঞতা আছে তারা একদিন বয়সের বাচ্চা বা এক মাস বয়সের বাচ্চা নিতে পারে, কেননা তাদের ওই অ্যাবিলিটি আছে পালন করার। আর যারা নতুন তাদের জন্য পরামর্শ হলো তারা যেন একদিন বা এক মাসের বাচ্চা না কিনে, তাদের উচিত হবে 2 মাসের বাচ্চা কিনা, কেননা 2 মাসের ভিতরে পুরো ভ্যাকসিনগুলো কমপ্লিট থাকে এবং কি তখন বোঝা যায় মুরগিগুলো অসুস্থ না সুস্থ ও মেল ফিমেল চিহ্নিত করে নেওয়া যায়। যদি ছোট 1 মাস বয়সের বাচ্চা বা একদিনের বাচ্চা কিনে তখন মেল ফিমেল চিহ্নিত করা যায় না, তার কারণে নতুন খামারিরা একটা বিপদে পড়ে। যদি ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করে তাহলে যদি মেল বেশি পড়ে তাহলে তো বড় আকারে বিপদ, আর যদি মাংসের জন্য লালন পালন করে তাহলে ভিন্ন হিসাব। তাই নতুন খামারি যারা আছে তাদের উচিত 2 মাস বয়সী বাচ্চা নেওয়া অথবা 2 মাসের অধিক বয়সের বাচ্চা নেওয়া। এরপরে যে বিষয়টা সেটা হলো আপনি কোথা থেকে বাচ্চা কিনবেন, বড় খামারিদের থেকে না ছোট খামারিদের থেকে? বড় খামারি বলতে যারা হ্যাচারি সিস্টেম পালন করে, যারা শখের বশে মুরগি পালন করে অথবা অল্প কিছু মুরগি দিয়ে শুরু করছে, হ্যাঁ, যেমনটা 10টা 20টা বা 50টা বা 100টা মুরগি ফেলে, তারা হলো ছোট খামারি। তো আপনি কোন খামার থেকে মুরগি নেবেন, ছোট খামারি থেকে না বড় খামারি থেকে? যদি ছোট খামারি থেকে মুরগি নেন তাহলে সুবিধাও আছে অসুবিধাও আছে। সুবিধা হলো ছোট খামারি থেকে মুরগি কম দামে ক্রয় করতে পারবেন। তার কারণ হলো ছোট খামারি যারা তারা মুরগি বিক্রয় করে সাধারণত যদি তারা খামার বন্ধ করে দেয় বা কোথাও চলে যাবে বা মুরগির খাদ্যের খরচটা চালাইতে পারতেছে না, অনেকে আছে বিদেশে চলে যাবে বা চাকরি পাইছে চাকরিতে চলে যাবে, তার কারণে তার মুরগিগুলো বিক্রয় করে কম দামে হলেও। আর অসুবিধা হলো ছোট খামারে যারা আছে তারা কম দামে মুরগি বিক্রয় করার আরেকটা কারণ হলো মুরগি যদি অসুস্থ হয়ে যায়।
মুরগি অসুস্থ হয়ে গেলে বা মুরগি বিভিন্ন কারণে মারা যাইতেছে, কোনোভাবে ওষুধ খাওয়ায়ে ঠিক করতে পারতেছে না, মুরগি সুস্থ হইতেছে না, ক্রমান্বয়ে মুরগি মরতেছে মরতেছে, তখন তাড়াতাড়ি করে তারা মুরগি বিক্রয় করে দেয় কম দামে হলেও। এটা হলো ছোট খামারি থেকে মুরগি নিলে বড় অসুবিধা। তাই মুরগি কেনার সময় এটা খেয়াল করা লাগবে সে কি জন্য মুরগি বিক্রি করতেছে। আর ছোট খামারি থেকে আরেকটা সুবিধা হলো তার মুরগিগুলোকে সে ঠিকমতো ভ্যাকসিন দেয়। কেননা ছোট খামারিরা মুরগি সুস্থ রাখার জন্য টাইমলি টাইমলি ভ্যাকসিন সবগুলা কমপ্লিট করে, যেটা বড় খামারিরা অনেক ক্ষেত্রে করে না। আপনি যদি বড় খামারি থেকে মুরগি ক্রয় করেন, সেখানেও সুবিধা অসুবিধা দুই রকমই আছে। বড় খামারিরা সাধারণত কম দামে মুরগি বিক্রয় করে না, তারা একটু বেশি দামে মুরগি বিক্রয় করে। তার কারণ হলো তাদের সেলস ভালো থাকে, তাদের গ্রাহক আছে, ক্রেতা আছে, এবং কি তারা শুধু যে বিক্রয় করবে তার জন্য মুরগি পালন করে না। তাদের মুরগি যদি বিক্রয় না হয় তাহলে সেগুলো বড় হয়, বড় হলে মাংসের জন্য বিক্রয় করে অথবা ডিম উৎপাদন করতেছে। তার কারণে তারা কম দামে মুরগি বিক্রয় করে না। আরও একটা সমস্যা হচ্ছে, কিছু বড় খামারি সময় মতো ভ্যাকসিন দিতে পারে না, তাদের ভ্যাকসিন দিতে বিলম্ব হয়। কেননা তাদের মুরগি প্রায় প্রত্যেক দিনে সেল হয়, সেল হয়। একদিন বয়সের মুরগিও সেল হয়, ৫ দিন বয়সের মুরগিও সেল হয়, ১০ দিন বয়সের মুরগিও সেল হয়। এভাবে করে ১ মাস, ১.৫ মাস, ২ মাস যখন গ্রাহক আয় তখন সেল দিতেছে। এর ভিতরে মুরগিকে ভ্যাকসিন দেওয়া ঠিকমতো সময় পায় না। কেননা যেদিন ভ্যাকসিন দিব মুরগি ২ দিন একটু অসুস্থ থাকবে। কারণ যেদিন ভ্যাকসিন দেয় ওই দিন এবং কি এর পরের দিন মুরগি একটু দুর্বল থাকে। তার কারণে ওই সময় যদি কোনো গ্রাহক আয়ে ক্রয়ের জন্য, তখন তারা বিক্রি করতে পারে না বা বিভিন্ন সমস্যায় পড়ে। তার কারণে তারা টাইমলি ভ্যাকসিনগুলো কমপ্লিট করে না। কিন্তু তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় ভ্যাকসিনের ব্যাপারে, তখন তারা বলে হ্যাঁ, আমরা সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করি। আসলে কিন্তু এটা ভুল। এটার বাস্তব প্রমাণ আমরা নিজেরাও পেয়েছি। কেননা আমরা যখন মুরগি এনেছিলাম তখন বলেছিল যে তারা সব ভ্যাকসিন কমপ্লিট করছে, কিন্তু মুরগি আনার পর যখন ম্যারেক্স রোগে আক্রমণ করছে তখন তাদেরকে ফোন দিয়েছি, আর তারা তখন বলে হ্যাঁ, আমরা ম্যারেক্স রোগের ভ্যাকসিনটা দিই নাই, বিভিন্ন কারণে দিই নাই, রানীক্ষেত রোগের ভ্যাকসিনও দেয় নাই, কৃমির ভ্যাকসিনও দেয় নাই। পরে যখন ফোন করে জিজ্ঞেস করে ভাই এই এই সমস্যা, তখন বলে হ্যাঁ ভাই আমি এটা দিই নাই, ওইটা দিই নাই, এ কারণে পারি নাই, ওই কারণে পারি নাই, এই সমস্যার কারণে পারি নাই। তারা এইভাবেই বলে। এটা হলো বড় খামারিদের থেকে মুরগি কেনার একটা অসুবিধা। আর বড় খামারিদের থেকে মুরগি কেনার সুবিধা হলো তারা সহজে কাউকে খারাপ মুরগি দেয় না, সবসময় ভালো মুরগি দেওয়ার চেষ্টা করে। তার কারণ হলো তারা একদিন দুই দিনের জন্য ব্যবসা করে না, তারা দীর্ঘদিনের জন্য ব্যবসা করে। এমনকি তারা যদি খারাপ মুরগি দেয় তখন তাদের যে সুনামটা ওইটা নষ্ট হয়ে যাবে, গ্রাহক কমে যাবে। এ কারণে তারা সহজেই খারাপ মুরগি দেয় না। এমনকি যদি তাদের থেকে মুরগি আনেন, মুরগি যদি কোনো সমস্যা হয় বা কোনো রোগে আক্রান্ত করে, তখন তাদেরকে ফোন দিয়ে তাদের থেকে ভালো পরামর্শ নেওয়া যায়। এমনকি তারা সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করে।
এবার আসি মুরগির জাত সম্পর্কে। আপনি যেই মুরগি কিনবেন ওই মুরগির জাত ভালো কিনা ওইটা দেখবেন। কেননা ফাওমি মুরগি বিভিন্ন কোয়ালিটির হয়, যেমনটা ক্রস ফাউমি, মিশরি অরিজিনাল ফাউমি। আপনি কোনটা কিনতেছেন এটা আপনাকে যাচাই বাছাই করে কিনতে হবে। যেখান থেকে কিনবেন সেখানে কি অরিজিনাল মিশরি ফাউমি পাওয়া যায় কিনা এটা যাচাই বাছাই করবেন। আর যখন কিনতেন যাবেন তখন মুরগির দাম কীরকম কেনার আগ যাচাই বাছাই করবেন, যেন আপনার থেকে বেশি দামে মুরগি না বিক্রয় করতে পারে। এরপরে যে বিষয়টা সেটা হলো, যখন মুরগি কিনতে যাবে তখন কিছুক্ষণ সময় খামারে থেকে ভালোভাবে দেখবেন খামারের মুরগি সুস্থ না অসুস্থ, এগুলা দেখে তারপরে মুরগি ক্রয় করবেন। এরপর যে বিষয় সেটা হলো, আপনাকে আগ থেকে জানতে হবে মুরগি মেল এবং ফিমেল বিষয়ে। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে অবশ্যই আপনাকে ফিমেল মুরগিটাই বেশি আনতে হবে। যেমনটা ১০০-র মধ্যে ৯০টাই ফিমেল আনতে হবে আর ১০টা মেল আনতে হবে। তো সেক্ষেত্রে অনেক খামারই ফিমেল বলে মেলও ঢুকাই দেয়। দেখা গেছে যে ২৫% বা ৩০% মেল দিয়ে দিল, তখন আপনি ওই মেলগুলো নিয়ে কি করবেন? কেননা ডিমের মুরগি কেজি দরে বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন না। ওই মুরগির পিছনে যত টাকা খরচ করবেন ওই টাকাও উঠাইতে পারবেন না। মেল বেশি হলে আপনার খাদ্য খরচটাও বেশি যাবে। আপনি খামোখা মেল মোরগগুলাকে খাদ্য খাওয়াবেন, এতে আপনার কোনো ধরনের ফয়দা আসবে। তার কারণে মেল ফিমেল যাচাই বাছাই করে আপনাকে মুরগি কিনতে হবে। এরপরে যে বিষয়টা সেটা হলো মুরগির বয়স। ধরেন আপনি ক্রয় করবেন ১ মাস বয়সের মুরগি, কিন্তু আপনাকে ২৫ দিনের মুরগি দিয়ে দিছে। অথবা আপনি কিনবেন ২ মাস বয়সের মুরগি, আপনাকে ৫০ দিনের মুরগি দিছে। এতে করে ১০ দিন আপনি বাড়তি খরচ টানতে হবে এই মুরগিগুলোর পিছনে। কেননা ১০ দিনের খাদ্য খরচটা এটা আপনার বৃথা যাইব। আপনি তো ১০ দিনের খাদ্য খরচ সহ মুরগিগুলা কিনছিলেন, ৬০ দিনের মুরগি বা ৩০ দিনের মুরগি বলেই। এক্ষেত্রে আপনাকে জানতে হবে ৩০ দিনের মুরগির ওজন কতটুকু হয় বা ৬০ দিনের মুরগির ওজন কতটুকু হয়। তখন আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন। এরপরে যে বিষয়টা সেটা হলো, মুরগি আনার সময় আপনি এক একটা খাঁচার মধ্যে কতগুলা মুরগি ঢুকাবেন। খাঁচার টাকা বেশি যাবে মনে করে কম খাঁচা নিয়ে মুরগি বেশি ঢুকাই দিলেন, এতে করে আনার সময় মুরগি অসুস্থ হয়ে গেল বা কয়েকটা মুরগি মারা গেল, এতে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই আপনি খাঁচাতে কম মুরগি রাখবেন, কয়েকটা খাঁচা বাড়তি হোক সমস্যা নাই। এরপরে যে বিষয়টা সেটা হলো, আপনি কোথায় থেকে মুরগি ক্রয় করবেন? আপনি কি দূরে কোথাও থেকে ক্রয় করবেন না কাছে থেকে ক্রয় করবেন? আপনি কি গিয়ে ক্রয় করবেন না অনলাইনে ক্রয় করবেন? কেননা অনলাইনে ক্রয় করলে বিভিন্নভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। তাই জায়গা গিয়ে দেখে শুনে ক্রয় করাটাই উত্তম। আর সবসময় লক্ষ্য রাখবেন যে আপনার চতুর্পাশে কোথাও খামার আছে কিনা বা মুরগি কেউ বিক্রি করে কিনা, তাহলে আপনি আপনার আশেপাশে থেকে মুরগিগুলা ক্রয় করবেন। দূরে যাওয়ার প্রয়োজন নাই। কেননা দূর থেকে মুরগি আনার সময় যে জার্নিটা, এই জার্নিতে মুরগি অসুস্থ হয়ে যায় এবং কি বিভিন্নভাবে সমস্যা দেখা দেয়। তার কারণে চেষ্টা করবেন কাছে গিয়ে খামার থেকে মুরগিগুলা ক্রয় করতে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।